আসসালামু আলাইকুম, রিয়েলটি রিভিউসে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে নতুন একটি গাড়ির শোরুমে চলে এসেছি। আপনারা জানেন যে যারা রিকন্ডিশন গাড়ি কিনেন তাদের জন্য নির্ভরযোগ্য কিছু স্থান দরকার। আজকে আমরা এরকমই একটি নির্ভরযোগ্য স্থানে চলে এসেছি যিনি প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে গাড়ির ব্যবসার সাথে জড়িত। আমরা চলে এসেছি কাকরাইল মোড়ের কন্টিনেন্টাল এজেন্সি। আজকে আপনাদেরকে এখানে খুব সুন্দর কিছু গাড়ি দেখাবো এবং কিছু দাম সম্পর্কে আপনাদেরকে কিছু আইডিয়া দেবো, এবং যারা গাড়ি কিনে থাকেন, বিশেষ করে পুরাতন গাড়ি বা রিকন্ডিশনিং গাড়ি, তাদের জন্য কি কি ধরনের সহযোগিতা দরকার সেই বিষয়গুলো নিয়ে আজকে আলাপ করব। চলুন তাহলে আমরা ঘুরে দেখি এই কন্টিনেন্টাল শোরুমটি এবং তার সম্পর্কে আমরা বিস্তারিত কিছু জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি। তো একটু মানে আপনাদের গাড়ির শোরুমটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি, আমরা জাপানিজ রিকন্ডিশন গাড়ি হচ্ছে আমদানি করি এবং হচ্ছে যে সেল করে থাকি ভাইয়া।
বর্তমান কালের যে ক্রেতা, বিশেষ করে যারা চাকরিজীবী বা মধ্যবিত্ত, তারা আসলে কোন ধরনের গাড়িগুলো বেশি পছন্দ করে?
মধ্যবিত্তরা এক্সিও, আকুয়া এই টাইপের গাড়িগুলোই হচ্ছে যে বেশি প্রেফার করতেছে। এগুলো বাজার দরের থেকে একটু বাজেটে একটু প্রাইস কম তো, কারণ অ্যালিয়ন প্রিমিও এখন আর কিনতে পারতেছে না, নাগালের বাইরে চলে গেছে প্রাইস। তারপরে করোলা ক্রস, ইয়ারিস ক্রস, এইগুলোই সব মিলে গাড়িগুলো সবাই পছন্দ করতেছে।
এগুলোর বাজেট কেমন?
আপনার আকুয়া গাড়ি যেটা ওই দুই হাজার উনিশ মডেলের গাড়ি, সেগুলো প্রায় সাড়ে আঠারো থেকে উনিশ লাখ এর মধ্যে চলে যাচ্ছে। এগুলো গ্রেডের উপরে ভ্যারিয়েশন করে, উনিশ লাখের মধ্যে চলে যাচ্ছে। এক্সিও পঁচিশ থেকে ছাব্বিশ লাখের মধ্যে চলে যাচ্ছে।
এগুলো গ্রেডের উপরে আবার কিছু দাম ভ্যারিয়েশন করে। করোলা ক্রস চলে যাচ্ছে একান্ন থেকে বান্ন লাখ টাকার মধ্যে, আর ইয়ারিস ক্রস চলে যাচ্ছে প্রায় হচ্ছে যে আপনি থার্টি নাইনের থেকে ফর্টি ওয়ান ফর্টি থ্রির মধ্যে চলে যাচ্ছে প্রাইস। করোলা ক্রস তো হাইব্রিড, ইয়ারিস ক্রসও যে হাইব্রিড, আকুয়া হাইব্রিড। এখন ম্যাক্সিমাম গাড়ি হাইব্রিড আসতেছে, এখন আর ফুয়েল ফোসিসের গাড়ি খুবই কম আসতেছে বাংলাদেশে।
আচ্ছা, আপনার আপনার ঠিক পিছন যেই গাড়িটা আর কি পিছনে রেড কালার,
জি জি জি, যেটা হচ্ছে যে ইয়ারিস ক্রস, এটা red wine colour, two tone কালারের, এটা হচ্ছে ইয়ারিস ক্রস আছে।
এটার কেমন প্রাইস রেঞ্জ?
এগুলো হচ্ছে যে আমাদের হচ্ছে যে থার্টি নাইনের মতন প্রাইস, এগুলো থার্টি নাইন প্লাসে পড়বে এগুলো।
আচ্ছা, আপনাদের এমনিতেই ধরেন গাড়ির যে শোরুমগুলো, হ্যাঁ এমনিতেই ধরেন কারো যদি রিকোয়ারমেন্ট থাকে যে যেই গাড়িটা আপনার শোরুমে নাই, সেটা কি আপনি ইম্পোর্ট করে দিতে পারেন? বা
জি, হচ্ছে যে আমরা সেটা ইম্পোর্ট করে দিতে পারি, এবং হচ্ছে যে আমাদের বন্ধু বান্ধব সার্কেলের মধ্যে থেকেও আমরা সোর্সিং করেও আবার অনেক সময় নিয়ারেস্ট হচ্ছে কাউকে থেকেও হচ্ছে যদি থাকে সেটাও হচ্ছে দিয়েই আবার হচ্ছে আমাদের নিজেরাও আমরাই হচ্ছে ইম্পোর্ট করে এনে দিতে পারবো।
একটু আপনাদের শোরুমটার লোকেশনটা একটু যদি বলেন যে কোথায়।
জি, হচ্ছে এটা হচ্ছে কাকরাইল মোড়, হচ্ছে যে কন্টিনেন্টাল এজেন্সি, একদম কাকরাইল মোড় কন্টিনেন্টাল এজেন্সি, আঠাশ বাই এ কাকরাইল হচ্ছে বিএবি রোড।
এমনিতে যদি কেউ গাড়ি কিনতে চায়, যেমন আপনাদের শোরুমে যে গাড়িগুলো আমরা দেখাচ্ছি পছন্দ হচ্ছে, আপনার সাথে যোগাযোগ করলে হবে সরাসরি?
জি জি জি, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করলেই হবে, যে কোনো গাড়ির জন্য আমি ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা যদি একটু বলেন আমাদের।
জি, আমার নাম্বার হচ্ছে zero one seven one five zero one zero three double one.
আমরা নতুন একটি গাড়ির সামনে চলে এসেছি, যেটি হলো এক্সিও। একটু যদি স্যার আমাদেরকে এটা সম্পর্কে একটু বলেন বিস্তারিত আর কি।
এটা টু থাউজেন্ড নাইনটিন মডেলের এক্সিও ইএক্স প্যাকেজ, এটা নন হাইব্রিড গাড়ি।
জি, আচ্ছা,
এটা ইএক্স এ হচ্ছে পুশ স্টার্ট হবে, হচ্ছে যে এই এসি নব হবে, এটা push start, push start, door power window, এগুলোতে এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
জি জি জি, নন হাইব্রিড কার। এটা সিলভার কালার, এটা দুই হাজার উনিশ মডেলের গাড়ি।
এটা কত সালের মডেল? আচ্ছা, রেজিস্ট্রেশন?
রেজিস্ট্রেশন উইদাউট রেজিস্ট্রেশন, এটা রেজিস্ট্রেশন আপনি যখন যে গ্রাহক কিনবে তাকে হচ্ছে যে ওইভাবে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে ওনার নামে।
এটার প্রাইস রেঞ্জ কেমন? এটা
এটা আসলে প্রাইস রেঞ্জ হচ্ছে যে ইএক্স প্যাকেজ, আমাদের একটা আরসি প্রাইস হচ্ছে টোয়েন্টি সেভেন প্লাস এর হচ্ছে যে এটার মধ্যে হচ্ছে প্রাইস থাকবে।
Twenty seven plus.
জি,
ঠিক আছে, অনেক
এটাতে আবার আমরা হচ্ছে যে একটা অ্যালয় ইনস্টল করে দেব, অ্যালয় ইনস্টল করে দেবো এটাতে।
খুব সুন্দর মডেলটি। গাড়ির সামনের লুকটা অনেক ভালো দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আমরা এই যে রেড কালার যে গাড়িটা, এটার একটু সম্পর্কে একটু বলবেন।
জি, এটা হচ্ছে যে সামনে থেকে আসেন আপনি দেখবেন, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে যে ইয়ারিস ক্রস।
আচ্ছা
এটা হচ্ছে যে দুই হাজার একুশ মডেলের ইয়ারিস ক্রস।
আচ্ছা, লেটেস্ট মডেল। হ্যাঁ,
জি, এটা এটা হচ্ছে যে ইয়ারিস ক্রস এটাকে বলে। এটা হলো ইকোনমিক বান্ধব গাড়ি। এটা হচ্ছে হাইব্রিড, এটা পরিবেশ বান্ধব গাড়ি এটা। আর ফুয়েল কনজিউমার খুবই কম, এটা পার লিটারে ম্যাক্সিমাম আপনি টোয়েন্টি প্লাস পাবেন, টোয়েন্টি প্লাস হচ্ছে যে এটাতে ঢাকা সিটিতেই পাবেন।
টোয়েন্টি প্লাস,
হচ্ছে ব্ল্যাক, বডিটা রেড, এটাকে টু টোন কালার বলে, হাইব্রিড গাড়ি। এটা হচ্ছে যে জেড লেদার প্যাকেজ।
খুবই সুন্দর।
জি জি জি, এটাকে মিনি এসইউভি বললে চলে। এটার পিছনে পিছনে হচ্ছে যে লেগ স্পেস অনেক সুন্দর, এটার মানে বসে লেগ স্পেস অনেক সুন্দর। আবার এটার একটা বৈশিষ্ট্য আছে, এটার বুট স্পেসটাও সুন্দর, পিছনের ব্যাকের হচ্ছে যে জায়গাটা অনেক ভালো, ট্রাঙ্কার এটা।
এমনিতেই এটা রেজিস্ট্রেশন এটা কি?
জি না না, উইদাউট রেজিস্ট্রেশন, আমাদের এখানে কোনো রেজিস্ট্রেশন ছাড়া সব গাড়ি,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যারা কিনবে তাদেরকে আপনার রেজিস্ট্রেশন প্রসেস করে দেয়।
তাদেরকে রেজিস্ট্রেশন করে দিতে হবে তাদের।
এটার প্রাইস রেঞ্জ কেমন?
এইটা হচ্ছে যে থার্টি নাইন থেকে এটা ফর্টি থ্রি পর্যন্ত প্রাইস উঠে, এটা গ্রেডের উপরে ডিপেন্ড করে, এটা হচ্ছে যে হচ্ছে যে ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
এটা আঠারো ইঞ্চি হুইল আছে, এটা অ্যালয় আছে আঠারো ইঞ্চি।
আচ্ছা, আরেকটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আকুয়া, এটাও হাইব্রিড গাড়ি, এটা পরিবেশ বান্ধব গাড়ি। এটা হচ্ছে যে আকুয়া হাইব্রিড গাড়ি। এটা জাপানে প্রচুর সিটি রাইডের হিসাবে এই গাড়িটা চলে। এটা মানে জাপানের সিটিতে অনেক চলে এই গাড়িটা, খুব জনপ্রিয় একটা গাড়ি জাপানের।
এটার মাইলেজও ভালো না?
এটা এটা এটাও মাইলেজও ভালো। এটা হচ্ছে সেলফ ড্রাইভের জন্য মানে সুন্দর, ছোট সিটি রাইড, স্কুল ডিউটির জন্য, বাজার শপিং করার জন্য হচ্ছে যে হচ্ছে যে ইসে এটা সুন্দর। পিছনে ব্যাক ডালাটাও হচ্ছে যে আছে, ভালো আছে, একেবারে কম নেই, ছোট হিসেবে সুন্দর ভালো।
আচ্ছা আচ্ছা,
আবার কমার্শিয়াল
এর প্রাইস রেঞ্জ কেমন?
এইটা হচ্ছে যে উনিশ লাখ থেকে বিশ লাখের প্লাসে চলে যায়। এটা গাড়ির গ্রেডের উপরে এবং গাড়ির হচ্ছে যে মডেলের উপরে এগুলোর প্রাইসটা ভ্যারিয়েশন করে, এই এগুলোর প্রাইসটা ভ্যারি করে। আবার আমাদের কাছে কমার্শিয়ালও গাড়ি পাবেন আপনি, কমার্শিয়াল হাইস আছে, পিক আপ ভ্যান আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলোর প্রাইস কেমন?
এগুলো এটা হচ্ছে যে সুপার ডিএল ডার্ক প্রিমিয়াম, এটা হচ্ছে যে হচ্ছে যে থার্টি ফাইভ লাখ টাকা।
থার্টি ফাইভ লাখস না?
জি
আচ্ছা আচ্ছা, আর এটা তো পিক আপ মানে প্রোডাক্ট পরিবহনের জন্য,
জি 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 এটা পিক আপ।
এগুলোর কেমন প্রাইস?
এগুলো হচ্ছে যে বারো লাখের মতন ভাইয়া।
বারো লাখ।
জি
ফ্রিজার ভ্যান
জি, এইটা এটা ফ্রিজ করা। এটা
এমনিতেই যারা যারা আপনাদের এখান থেকে গাড়ি নিবে আর কি, তাদের মানে রেজিস্ট্রেশন প্রসেসটা কিভাবে আপনারা?
আপনারা যদি ব্যাংক লোন করেন তাহলে হচ্ছে যে ব্যাংকের আমাদেরকে ওয়ার্ক অর্ডার দিবে, দিলে আর হচ্ছে ডাউন পেমেন্টের টাকাটা আমাদের পেমেন্ট করলে রেজিস্ট্রেশন দিয়ে আমরা পেপারস বিআরটিতে পাঠিয়ে দেবো। ওটা একদিন বা দুই দিনের মধ্যে আপনার নামে হচ্ছে গাড়ি রেজিস্ট্রেশন হয়ে যাবে। প্রসিডিওরটা এটাই, মানে খুবই সিম্পল। আপনি কাস্টমার শুধু তার ভোটার আইডি কার্ড, ইনকাম ট্যাক্সের কাগজ, টিমের পেপার দিলে দিয়ে আমরা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে ডকুমেন্টস দিয়ে সাবমিট করে দিলে রেজিস্ট্রেশন হয়ে যাবে।
আর এমনিতেই যেহেতু এগুলো রিকন্ডিশন কার, যারা গাড়িটা নেবেন তারা নেওয়ার আগে তো অবশ্যই টেস্ট বা চালিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি যেটা টেস্ট করার সেটা আপনারা করে নেবেন। আর আমরা তো নিশ্চয় ইনভেস্ট করে হচ্ছে যে কোনো খারাপ পণ্য নিয়ে আসবো না।
আচ্ছা আচ্ছা,
এটাও তো টাকারও তো সবাই মূল্য আছে, তাই না? আমি তো আমার টাকা দিয়ে হচ্ছে খারাপ জিনিস আনবো না। আর আপনারা কাস্টমারদের জন্য স্যাটিসফাইয়ের জন্য কাস্টমার যে ধরনের যে কোম্পানিতে টেস্ট করে যেখানে যেভাবে দেখে গাড়ি নিবে, দেখে শুনে বুঝে ঠান্ডা মাথায় গাড়ি নিবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে যে ওটা মানে কোনো সমস্যা নেই।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ, এবং আপনি কষ্ট করে আমাদের শোরুম ভিজিট করার জন্য আপনাকেও অনেক ধন্যবাদ।
তো ঠিক আছে, আপনারা দেখলেন আমি পুরো শোরুমটি দেখালাম এবং কিছু কিছু গাড়ি সম্পর্কে দেখালাম। মূলত আমি যদি লোকেশনটা বলে দিই, সেটা হলো ঢাকার একদম সেন্ট্রাল পয়েন্ট কাকরাইল মোড়ের পাশেই কন্টিনেন্টাল এজেন্সি যে গাড়ির শোরুমটি। আপনারা এই পাশ থেকে শান্তিনগর দিয়েও যদি আসতে চান তাহলে আসতে পারবেন, অথবা পল্টন হয়ে কাকরাইল মোড়ের ঠিক মাঝামাঝি স্থানে এই শোরুমটি। এখানে বিভিন্ন ধরনের গাড়ি আমরা দেখতে পেয়েছি, বিশেষ করে করোলা, প্রিমিও, একুয়া, হাইব্রিড সহ আরও নানান ধরনের যে গাড়িগুলো আছে সেগুলো আপনারা এখান থেকে পাবেন। এছাড়া আপনাদের প্রত্যাশিত যে গাড়িগুলো আছে সেগুলো যদি এখানে না পান তাহলে আপনারা নির্ধারিত সময়ে আপনারা এখান থেকে রিকমেন্ড করলে আপনারা এখান থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আমি বিদায় নিব, নেওয়ার আগে একটি কথাই বলবো যে পুরাতন এবং রিকন্ডিশন গাড়ি কেনার আগে অবশ্যই আপনি ভালো করে গাড়িটি যাচাই করে নেবেন এবং গাড়িটি টেস্ট রান ঠিক আছে কিনা, ইঞ্জিন বা অন্যান্য বিষয়গুলো ঠিক আছে কিনা সেগুলো দেখে নেবেন। সেই কামনায় ভালো থাকুন, সুস্থ থাকুন।